আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকের সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজকের এই স্থগিত সংক্রান্ত নোটিশটি নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানেই কিন্তু পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নোটিশটি প্রকাশ করা হয়েছে কিন্তু তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। চলুন তাহলে আমরা নোটিশটি ডাউনলোড করে নিই। তো আমরা নোটিশটি যদি ডাউনলোড করি তাহলে দেখতেই পাচ্ছি যে এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে তেরো দশ দুই হাজার পঁচিশ। আর এখানে স্পষ্ট বলা হয়েছে যে পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য চোদ্দ দশ দুই হাজার পঁচিশ তারিখের প্রফেশনাল কোর্সের সকল পরীক্ষা স্থগিতকরণ করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তাহলে আপনাদের স্থগিত পরীক্ষার সময়সূচি কিন্তু পরবর্তীতে জানানো হবে। তাহলে পরবর্তী নোটিশ আসা মাত্রই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই পরবর্তীতে নোটিশটি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।